হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে যে আপনার ফেসবুক আইডি বা পেজে কোনো ভিডিওতে কপিরাইট আছে কিনা সেটা কীভাবে খুব সহজে চেক করবেন। অনেকেই কিন্তু অনেক ধরনের ভিডিও ইউজ করে, অন্যের ভিডিও ইউজ করে বা ইউটিউব থেকে ডাউনলোড করে ভিডিও ইউজ করে, ইনস্টাগ্রাম থেকে, টিকটক থেকে ভিডিও আপলোড করে ডাউনলোড করে। সেক্ষেত্রে কীভাবে চেক করবেন যে ওই ভিডিওতে কপিরাইট এসেছে কিনা বা ওই মিউজিকে কপিরাইট ওই এসেছে কিনা সেটা কীভাবে চেক করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যে আপনার যদি কপিরাইট থাকে তাহলে কিন্তু কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না, যদি কপিরাইট না থাকে তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। তো সেই কপিরাইটটা কীভাবে চেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনি যে আপনার প্রোফাইলে চলে আসবেন, আপনার ফেসবুক আইডিতে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন এই অপশনগুলো দেখতে পাচ্ছেন। এখানে আসার পর এখানে চলে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক চলে যাবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে এই যে কর্নার অপশন দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্টের, এই যে এই জায়গায় চলে যাবেন, এই জায়গায় একটু ক্লিক করে দেবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে একটা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় চলে যাবেন। এই জায়গায় চলে যাওয়ার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারেন। উপরে এই যে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5 6টা অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা যেটা বাছাই করে নেবো, এখান থেকে আমরা এইটা বাছাই করে নেব। এই যে এইটা সাপোর্ট ইনবক্স, এটা আমরা বাছাই করে নিব। এটা বাছাই করে নেওয়ার পর এটার মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন আছে দেখতেই পাচ্ছেন যে কপিরাইট ইস্যু। এখানে কিন্তু কপিরাইট ইস্যু দেখাচ্ছে যে কপিরাইটের কোনো সমস্যা আছে নাকি, যে কপিরাইটের ইস্যু কোনো সমস্যা আছে নাকি, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি তো নিজের ভিডিও আপলোড করে সেক্ষেত্রে আমার কোনো কপিরাইটের সমস্যা নেই। তো কপিরাইট যদি থাকে তাহলে এই বক্সের মধ্যে দেখাবে কপিরাইট আছে কিনা আপনার কোনো ভিডিওতে, এই বক্সের মধ্যে দেখাবে। তো আপনারা বুঝতে পেরেছেন আশা করছি যে এই বক্সের মধ্যে অবশ্যই আপনাদেরকে দেখাবে। তো আমি বক্সে যদি ক্লিক করে কপিরাইট ইস্যুতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কোনো কপিরাইট নেই, এখানে কিন্তু কোনো কপিরাইট নেই, এখানে কিন্তু কোনো কপিরাইট নেই আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা তারপর আরেকটা জিনিস আপনারা করবেন, সেটা হচ্ছে যে কপিরাইট যে আছে না না আছে সেটা কীভাবে চেক করবেন। কপিরাইট আরেকবার চেক করার অপশন আছে, সেটা হচ্ছে যে আপনার প্রোফাইলে যাওয়ার পর আপনি কি করবেন, আপনার প্রোফাইলে যাওয়ার পর নিচের দিকে আসার পর এই যে একটা ভিডিও নামে একটা অপশন আছে, ভিডিওস, এই যে ভিডিও নামে একটা অপশন আছে, এই যে এই ভিডিও নামে অপশন আছে, এই ভিডিওতে ক্লিক করে দেবেন, এই ভিডিওতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা 3-4টা অপশন দেখতে পাচ্ছেন। অপশনগুলো হচ্ছে যে এরকম, এই যে এই অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে যদি আপনার কপিরাইট কোনো সমস্যা থাকে তাহলে এই জায়গায় আপনার এখানে দেখাবে। তো এই জায়গায় থাকলে মনে করুন যে কপিরাইট আছে। এখানে কপিরাইট মিউজিক থাকলে বা কোনো মিউজিক বা ছবি ভিডিও কোনো থাকে তাহলে এই জায়গায় দেখাবে, আপনারা বুঝতে পারবেন। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন এইদিকে লাইক কমেন্ট শেয়ার এগুলো দেখা যাচ্ছে। আর এভাবে কিন্তু আপনারা আপনার ফেসবুক আইডি বা পেজের কপিরাইটগুলো চেক করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন।